পশ্চিমবঙ্গের বেকারত্ব সম্পর্কে আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গের বেকারত্বের জ্বালায় লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকের জন্ম হয়। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা কাজ করতে বেরিয়ে পড়ে। তারা অন্যায়, হিংসা, নানা রকমের অত্যাচারের সম্মুখীন হয়। উড়িষ্যায় আমাদের জেলার একটা যুবককে পিটিয়ে মেরে দেওয়া হলো। সেই বিষয়ে কথা বলতে আমি আগামীকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার কাছে আমি সময় চেয়েছি। কারণ ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে যাতে কোনো অন্যায় না হয়, সেই বিষয়টা আমি ভারত সরকারের প্রধানমন্ত্রীর কাছে আমি তুলে ধরতে চাই। যদি তার কাছে দেখা করার সুযোগ পাই, আগামীকাল তাকে দেখা করার সুযোগ চেয়েছি, তাহলে নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি। কিন্তু তার পাশাপাশি এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটা কথা বলতে চাই, যখন এই পশ্চিমবঙ্গের রুটি দিতে পারছি না বলে আমরা এখানে পরিযায়ী শ্রমিকের এত পরিমাণ সংখ্যা বৃদ্ধি করতে পেরেছি, তার জন্য পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের একটা বড় আঁতুড়খানা। সেই পশ্চিমবঙ্গে যখন দেখতে পাই বিহার থেকে লোক ভাড়া করে এনে সবুজ সাথীর সাইকেল তৈরি করা হচ্ছে, একটা নয় হাজারে হাজারে সাইকেল, সবুজ সাথীর সাইকেল বানানোর জন্য কন্ট্রাক্টর বিহার থেকে শ্রমিক নিয়ে আসছে, অথচ বাংলা শ্রমিকরা কাজ পাচ্ছে না। এই দ্বিচারিতা দেখে আমি অবাক হই। চলে যান মেদিনীপুর, সেখানে খোঁজ নিয়ে দেখুন, সবুজ সাথী প্রকল্পে এই মেদিনীপুরে কন্ট্রাক্টরকে মাধ্যমে কাজ করাতে গিয়ে বিহার থেকে শ্রমিক নিয়ে আসতে হচ্ছে, অথচ বাংলা শ্রমিক কাজ পাচ্ছে না। বিহার থেকে শ্রমিক আনার জন্য আমি কোনো ঈর্ষা করছি না, কিন্তু বাংলা শ্রমিক কাজ পাবে না কেন, এটা তো দেখা দরকার। আমাদের বাংলা শ্রমিককে কেউ বিহারে নিয়ে গিয়ে সাইকেল সারানোর, সাইকেল তৈরি করার কোনো কাজ কেউ তো দিচ্ছে না সরকারিভাবে। এটা আমি সরকারি প্রকল্প বলে বলছি কথাটা, যেহেতু সবুজ সাথী সরকারি প্রকল্প, সেই সরকারি প্রকল্পে কমসে কম বাংলার গরিব যারা, বাংলা যারা বেকার, তাদেরকে সাইকেল নির্মাণের, সবুজ সাথী প্রকল্পের সাইকেল জোড়া দেওয়ার, অ্যাসেম্বলি করার তাদেরকে যেন সুযোগটা দেওয়া হয়।